আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস সিক্স পেজ নাম্বার বারো থেকে দেখে নেব। এটা পূর্বপাঠের পুনরালোচনা, ঠিক আছে? মানে পূর্বপাঠ মানে হচ্ছে ক্লাস ফাইভে যেগুলো পড়েছিলাম সেটা আরেকবার চালিয়ে নিচ্ছি। কি বলেছে? চন্দ্রা, মোহিত ও তীর্থ ছবিতে ফল রাখতে শুরু করলো, ঠিক আছে? এরকম দেখো একটা ছবি দেওয়া আছে, শূন্য থেকে শুরু করে দেখো এইভাবে শুরু হচ্ছে ছবিগুলো, পরপর গিয়ে এখানে একশোতে গিয়ে শেষ হয়েছে, ডট ডট মানে একশোর পরেও আরও সংখ্যা আমরা জানি। দেখো কিসের জন্য নিয়েছি সেটা আমরা পড়ে নিচ্ছি। কি বলেছে? শূন্য থেকে চন্দ্রা বারো ঘর অন্তর আম বসালো, ঠিক আছে? মানে শূন্য থেকে শুরু করে মানে বারো ঘর অন্তর অন্তর চন্দ্রা আম বসালো। দেখো শূন্য থেকে শুরু হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো ঘর পরে একটা আম বসালো। আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো ঘর পরে দেখো আরেকটা আম বসালো। এইভাবে বারো ঘর পরে পরে আম বসাচ্ছে, ঠিক আছে? আবার দেখো ছত্রিশ ঘরে আম বসালো, আবার দেখো আটচল্লিশ ঘর পরে আম বসালো। কি হচ্ছে বলো তো? বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, এটা বেরিয়ে যাচ্ছে। তাই আমরা একশো পর্যন্ত সংখ্যা নিয়েছি, তাই ছিয়ানব্বই পর্যন্তই কিন্তু আমরা ফলগুলো বসাচ্ছি। তার মানে চন্দ্রা শূন্য থেকে শুরু করে বারো ঘর অন্তর চন্দ্রা আম বসালো, ঠিক আছে? মোহিত আঠেরো ঘর অন্তর আপেল বসালো ও তীর্থ চব্বিশ ঘর অন্তর কলা বসালো। দেখো মোহিত আঠেরো ঘর অন্তর আপেল বসালো, দেখো আঠেরোতে আপেল বসিয়েছে, আঠেরোর দেখো আরও আঠেরো ঘর মানে কত হবে? আঠেরো দুগুণে ছত্রিশ, তাই তো? আরেকটা আপেল বসালো, আঠেরো একে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, চার আঠেরো বাহাত্তর, পাঁচ আঠেরো নব্বই, ঠিক আছে? দেখো এত দূর পর্যন্ত আমরা পাচ্ছি। আরও আঠেরো ঘর পরে একশো আট যেটা হয়ে যাচ্ছে সেটা দেখো মানে একশোর বেশি, তাই আমরা আর বসাতে পারলাম না, ঠিক আছে? তীর্থ দেখো চব্বিশ ঘর অন্তর কলা বসালো, দেখো চব্বিশে কলা বসাচ্ছে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আবার একটা কলা বসালো। তারপরে দেখো চব্বিশ তিনে কত হচ্ছে? বাহাত্তর হচ্ছে। তারপরে দেখো একটা কলা বসালো, আবার দেখো চব্বিশ চারে কত হচ্ছে? ছিয়ানব্বই, এখানে একটা কলা বসলো, ঠিক আছে? তার মানে দেখো আম বসেছে এই ঘরে, একটা একটা করে সিঙ্গেল আমরা রাইট দিয়ে নিচ্ছি, আম কোথায় কোথায় বসেছে, ঠিক আছে? দেখো কলা কোথায় কোথায়, আপেল কোথায় কোথায় বসেছে, এখানে একটা বসেছে, এখানে একটা আপেল বসেছে, এখানে দেখো আমও বসেছে, একটা আপেলও বসেছিল, তাই দেখো আমের জন্য একটা রাইট, আপেলের জন্য একটা রাইট দিয়ে দিলাম। আপেল যেখানে আছে তার জন্য একটা একটা করে রাইট দিয়ে দিলাম, ঠিক আছে? কলা যেখানে যেখানে আছে সেটার জন্য সেখানে একটা করে রাইট দিয়ে দিচ্ছি। এখানে কলা আছে রাইট দিয়ে দিলাম, এখানে একটা কলা আছে রাইট দিয়ে দিলাম, এখানে একটা কলা আছে রাইট দিয়ে দিলাম, ঠিক আছে? দেখে নিচ্ছি, দেখো এখানেও একটা কলা রাইট দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে একটা আমের জন্য একটা রাইট, এখানে আপেলের জন্য একটা, এখানে দুটো আছে দুটো রাইট, এখানে তিনটে আছে তিনটে রাইট, এখানে দুটো আছে দুটো রাইট। দেখো প্রত্যেকটা জায়গায় যেখানে যতগুলো ফল আছে আমরা রাইট দিয়ে নিলাম, ঠিক আছে?
এখানে দেখে নিচ্ছি শূন্য থেকে চন্দ্রা বারো ঘর অন্তর আম বসালো, মোহিত আঠেরো ঘর অন্তর আপেল বসালো, আর তীর্থ চব্বিশ ঘর অন্তর কলা বসালো। হিসাব করে দেখি প্রথম কোন ঘরে তারা তিনটি ফলই রাখবে, ঠিক আছে। প্রথম কোন ঘরে, যেখানে আমরা তিনটে করে রাইট দিয়েছি, রাইটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা সহজে দেখেই আমরা বুঝতে পারছি যে কোন ঘরে তিনটে ফল আছে। দেখো বাহাত্তরের ঘরে কিন্তু আমরা তিনটে ফল পাচ্ছি, তাই তো? দেখো আর কোনো ঘরে কিন্তু আমরা তিনটে ফল পাচ্ছি না, কোথাও দুটো পাচ্ছি, কোথাও একটা পাচ্ছি, কিন্তু বাহাত্তরের ঘরে কিন্তু আমরা তিনটে ফল পাচ্ছি। অর্থাৎ কোন ঘরে আম, কলা ও আপেল রাখবে। চন্দ্রা আম রাখবে, দেখো দেখে নিচ্ছি বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তারপরে দেখো কোন ঘরে রেখেছিল চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, আরও ডট ডট, ঠিক আছে। এই সংখ্যাগুলি হলো বারো এর গুণিতক, তাই তো? বারো এর গুণিতক হচ্ছে এই সংখ্যাগুলি। মোহিত আপেল রাখবে, দেখো আপেল কোন ঘরে রেখেছিল আঠেরোর গুণিতকের ঘরে, আঠেরো ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, চার আঠেরো বাহাত্তর, পাঁচ আঠেরো নব্বই, ছয় আঠেরো একশো আট। দেখো এখানে একশো আটটা নেই, তবু আমি লিখে দিলাম, এই ঘরগুলিতে রাখবে। এই সংখ্যাগুলি হচ্ছে আঠেরোর গুণিতক, ঠিক আছে। এরপরে আছে তীর্থ কলা রাখবে, দেখো চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর, দেখো কলা রেখেছে দেখো কোথায় ছিয়ানব্বইয়ের ঘরে, তারপরের ঘরটা হবে একশো কুড়ি, ঠিক আছে। কিন্তু এটা লিখলেও দেখো একশো আট এটা লিখতেও পারো, একশো কুড়ি এটা লিখতেও পারো, নাও লিখতে পারো, ঠিক আছে। শুধুমাত্র একশো পর্যন্ত আমরা সংখ্যাগুলো লিখছি, তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে চব্বিশের গুণিতক। দেখছি চন্দ্রা, মোহিত ও তীর্থ তিন রকম ফলই অর্থাৎ আম, আপেল ও কলা কোন ঘরগুলিতে রাখবে। দেখো আম, আপেল, কলা আমরা এখানে কমন পাচ্ছি। দেখো প্রথমে দেখো শুধুমাত্র বাহাত্তরের ঘরেই কিন্তু আমরা পেয়েছিলাম, ঠিক আছে। তার মানে এখানে এক থেকে একশো পর্যন্ত যতগুলো সংখ্যা লিখেছি সেটার মধ্যে শুধুমাত্র বাহাত্তরের ঘরেই কিন্তু আমরা তিনটে ফলকে আমরা একসাথে রাখতে পারছি। তার মানে আরেকটা ঘর আসবে আরও বাহাত্তর ঘর পরে, মানে বাহাত্তরের সাথে বাহাত্তর যোগ করলে দেখো কত পাচ্ছি চার, আর হচ্ছে সাত দুগুণে চোদ্দো বা সাথে সাথে চোদ্দো, মানে একশো চুয়াল্লিশ নম্বর ঘরে আবার তিনটে ফলকে একসাথে রাখা যাবে। তারপরের ঘরটা আসবে আরও বাহাত্তর ঘর পরে, মানে হচ্ছে এটা ছয় হয়ে গেল, এটা হচ্ছে সাত, আট, নয়, দশ, এগারো, থাকলো দুই, মানে হচ্ছে দুশো ষোলো নম্বর ঘরে। মানে আরও যদি এইভাবে যদি তোমরা ঘর লেখো, তার মানে বাহাত্তর, বাহাত্তরের ঘরে তিনটে ফল একসাথে থাকছে, আবার মানে আরও বাহাত্তর ঘর পরে মানে হচ্ছে একশো চুয়াল্লিশ নম্বর ঘরে গিয়ে আমরা আবার তিনটে ফলকে একসাথে রাখতে পারবো, তারও আরও বাহাত্তরটা ঘর পরে মানে হচ্ছে দুশো ষোলোটা ঘর পরে গিয়ে বা দুশো ষোলো নম্বর ঘরে আমরা তিনটে ফলকে একসাথে রাখতে পারবো। তার মানে দেখো এই সংখ্যাগুলো যেগুলো পেলাম সেইগুলো হচ্ছে বারো, আঠেরো আর চব্বিশের হচ্ছে সাধারণ গুণিতক, ঠিক আছে। বারো, আঠেরো, চব্বিশের সাধারণ গুণিতক। আর এই সংখ্যাগুলো দেখো তোমরা যদি আরও যদি গুণিতকগুলো লেখো দেখবে এই গুণিতকগুলো পাবে, মানে সাধারণ গুণিতক হিসাবে বারো, আঠেরো আর চব্বিশের।
তিন রকম ফলই রাখবে সবথেকে ছোট কোন সংখ্যার ঘরে? বাহাত্তর সংখ্যার ঘরে। মানে এই যতগুলো আমরা ঘর পেলাম তার মধ্যে সবথেকে ছোট সংখ্যার ঘর হচ্ছে বাহাত্তর। তার মানে তিন রকমেরই ফল রাখবে সবথেকে ছোট বাহাত্তর সংখ্যার ঘরে। তাই বারো, আঠেরো, চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এগুলো গুণিতক পাচ্ছি না, তার মধ্যে লঘিষ্ঠ সবথেকে ছোট আর সাধারণ কোনটা? বাহাত্তর। তার মানে বারো, আঠেরো আর চব্বিশের লসাগু হয়ে যাচ্ছে বাহাত্তর। তার মানে হচ্ছে বাহাত্তর এই ঘরে আমরা তিনটে ফলকে আমরা একসাথে রাখতে পারি। বাকি দেখো যেই ঘরগুলো পাচ্ছি কোনো ঘরে দুটো বা কোনো ঘরে একটা আমরা পাচ্ছি, কিন্তু শুধুমাত্র এই বাহাত্তরের ঘরেই মানে তিনটে ফল থাকছে, ঠিক আছে। এরপরে দেখো পেজ নাম্বার তেরোতে চলে এসো। আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বারো, আঠেরো আর চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক খুঁজি, ঠিক আছে। বারোকে ভাগ করছি দুই দিয়ে, মানে মৌলিক উৎপাদক দিয়ে বিশ্লেষণ করতে হবে। ছয় দুগুণে বারো, দুই দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, আঠেরো দুই দিয়ে যাচ্ছে, নয় দুগুণে আঠেরো, তিন দিয়ে যাচ্ছে, তিন তিনে নয়, চব্বিশ দুই দিয়ে যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে যাচ্ছে, ছয় দুগুণে বারো, দুই দিয়ে যাচ্ছে তিন। তার মানে বারো কি হচ্ছে দুই গণিত দুই গণিত তিন, আঠেরো কি হচ্ছে দুই গণিত তিন গণিত তিন, চব্বিশ কি হচ্ছে দুই গণিত দুই গণিত দুই গণিত তিন, ঠিক আছে। তো দুই হচ্ছে এখানে তিনটে জায়গায় পাচ্ছি, দুই লিখে ফেললাম। আবার দেখো মানে এখানেও দুই আছে, এখানেও দুই আছে, কিন্তু এখানে নেই, কিন্তু এখানে একটা দুই, এখানে একটা দুই পাচ্ছি, তাই আবার একটা দুই নিয়ে নেবো, ঠিক আছে। আবার দেখো এখানে একটা দুই পাচ্ছি কিন্তু বাকি জায়গায় নেই, তাই দেখো নিয়ে নেবো। দেখো আমরা অন্যভাবে দেখতে গেলে আমরা দেখব যে এখানে দেখো সবথেকে বেশি তিনটে দুই আছে, মানে দুই গণিত দুই গণিত দুই, এখানে একটা এখানে দুটো, তার মানে কিন্তু সবথেকে বেশি যেখানে আছে মানে সেই দুইটাই কিন্তু নেব। তিনটে দুই আছে মানে তিনটে দুই থাকবে, দেখো দুই গণিত দুই গণিত দুই। তারপরে দেখো তিন দেখে নিচ্ছি, এখানে একটা তিন, এখানে একটা তিন, এখানে হচ্ছে দুটো তিন, তাই দেখো দুটো তিনের গুণফল নেব, তিন গণিত তিন। তার মানে দেখো দুই গণিত দুই গণিত দুই কত হয়ে যাচ্ছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, আর চব্বিশ তিনে হচ্ছে বাহাত্তর। এইভাবেও তুমি এভাবেও কিন্তু তোমরা লসাগু নির্ণয় করতে পারো, ঠিক আছে। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, আবার দেখো নয়টা যাচ্ছে না কিন্তু বারোটা যাচ্ছে, ছয় দুগুণে বারো, তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, তিন দিয়ে যাবে দেখো একটা বসে গেল, তিন একে তিন, দুইটা নামিয়ে দিলাম, আবার দুই দিয়ে যাবে, এক এক বসে গেল, দুই একে দুই। তার মানে দেখো লসাগু কী পেলাম, দুই গণিত দুই গণিত তিন গণিত তিন গণিত দুই। তার মানে দেখো এখানে গুণ করে নাও সংখ্যাগুলোর গুণফলও কিন্তু বাহাত্তর পেয়ে যাচ্ছি। আমি একটি সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আট ও নয় দ্বারা বিভাজ্য। আমি আট ও নয় লসাগু খোঁজার চেষ্টা করি, ঠিক আছে। সবথেকে এমন একটা ছোট সংখ্যা খুঁজবো যেটা হচ্ছে আট ও নয়, মানে এই দুটো সংখ্যা দ্বারাই বিভাজ্য। তার মানে কি আমরা কি খুঁজবো, আট আর নয় লসাগু খুঁজবো, ঠিক আছে। আট আর নয় লসাগু খুঁজছি, দেখো এটা আট দিয়েও যাচ্ছে, তাই আট একে আট হয়ে গেল, নয় বসে গেল, নয় দিয়ে যাচ্ছে, একটা বসে গেল, নয় একে নয়। তার মানে আট ও নয় লসাগু কত, আট গণিত নয় মানে হচ্ছে বাহাত্তর।
আট যাচ্ছে কত দিয়ে দেখো, আলাদা আলাদা করে যদি উৎপাদকে ভাঙি, চার দুগুণে আট, চার যাচ্ছে দুই গণিত দুই, নয় যাচ্ছে তিন গণিত তিন, তার মানে দেখো আট হচ্ছে দুই গণিত দুই গণিত দুই, নয় পাচ্ছি তিন গণিত তিন, তার মানে লসাগু কত দুই গণিত দুই গণিত দুই, আর এদিকে কত তিনের জন্য মানে নয়ের জন্য তিন গণিত তিন। দেখো তিনটে যদি মানে এই সংখ্যাগুলো যদি গুণ করি তবে গুণফলও কিন্তু বাহাত্তর পাচ্ছি। এভাবেও কিন্তু আমরা লসাগু নির্ণয় করতে পারি, ঠিক আছে। তার মানে কোন ছোট সংখ্যা আট আর নয় দ্বারা বিভাজ্য, সবথেকে ছোট সংখ্যাটি হলো বাহাত্তর, ঠিক আছে। উত্তর কি লিখে দেবে, সুতরাং নির্ণেয় ছোট সংখ্যাটি হলো বাহাত্তর, যা আট ও নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে। পরের পেজে চলে এসো, পেজ নাম্বার চোদ্দোতে। একটি কাগজের টুকরো এ নিলাম যাতে সমান পাঁচটি বর্গাকার ঘর কাটা আছে, ঠিক আছে। এ একটা কাগজ নিলাম যার মধ্যে পাঁচটা সমান বর্গাকার ঘর কাটা আছে, আবার বি একটি কাগজ নিলাম যার মধ্যে সমান মানে ছটি বর্গাকার ঘর কাটা আছে। দেখো এখানে পাঁচটা আছে, এখানে ছটা আছে। এটা হচ্ছে এ কাগজ, এটা হচ্ছে বি কাগজ। বলেছে দেখো একটি এ কাগজ মানে হচ্ছে পাঁচটি বর্গাকার ঘর, দুটি এ কাগজ মানে হচ্ছে দশটি বর্গাকার ঘর, তিনটি এ কাগজ মানে হচ্ছে পনেরোটি বর্গাকার ঘর। দেখো পাঁচ, তারপরে দেখো দুই মানে হচ্ছে পাঁচ গণিত দুই মানে দশ, পাঁচ গণিত তিন মানে হচ্ছে পনেরো, পাঁচ গণিত চার মানে হচ্ছে কুড়ি, মানে চারটি এ কাগজ দেখো পরপর বসিয়েছে, কতগুলো পাচ্ছি কুড়িটি বর্গাকার ঘর। পাঁচটি দেখো এ কাগজ বসিয়েছে, কতগুলো বর্গাকার ঘর পাচ্ছি যোগ করে নেবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে পঁচিশটি বর্গাকার ঘর। এইভাবে দেখো ছটি এ কাগজ মানে হচ্ছে তিরিশটি বর্গাকার ঘর, মানে আমরা এ কাগজগুলোকে একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি এরকম পরপর বসিয়ে আমরা যোগ করে নিলাম। এরপরে দেখো একটি বি কাগজ মানে কি ছটি বর্গাকার ঘর, দুটি মানে কত ছয় দুগুণে বারো, দেখো যোগ করলেও পাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি বর্গাকার ঘর। তিনটি বি কাগজ মানে হচ্ছে আঠেরোটি বর্গাকার ঘর, ঘরগুলো যোগ করলেই কিন্তু পাবে, ঠিক আছে। আবার চারটি বি ঘর মানে বি কাগজ মানেই হচ্ছে চব্বিশটি বর্গাকার ঘর, আবার পাঁচটি বি কাগজ মানেই হচ্ছে তিরিশটি বর্গাকার ঘর। তার মানে দেখো ছটি এ কাগজ মানে কিন্তু আমরা তিরিশটি বর্গাকার ঘর পাচ্ছিলাম, আবার পাঁচটি বি কাগজ মানেও কিন্তু হচ্ছে তিরিশটি বর্গাকার ঘর, মানে এটাকে যদি এটার ওপর বসাও দেখো মিলে যাবে। তার মানে দেখছি যে ছটি এ কাগজ আর পাঁচটি বি কাগজের ওপর যদি বসাই তাহলে সেটা মিশে যাবে, অর্থাৎ পাঁচ আর ছয় লসাগু কত হয়ে গেল তিরিশ, ঠিক আছে। তার মানে ছটি এ কাগজ আর পাঁচটি বি কাগজ মানে হচ্ছে দুটো হচ্ছে সমান, তার মানে হচ্ছে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে তিরিশ। মানে এইভাবে কিন্তু আমরা নির্ণয় করতে পারি হাতে কলমে।
এরপরে দেখো পরের পেজে চলে এসো, পেজ নাম্বার পনেরোতে। নিচের মতো তিনটি একই মাপের বর্গাকার কাগজের ঘর কাটলাম। দেখো একটা দুটো তিনটে, ঠিক আছে, এরকম একই মাপের তিনটি বর্গাকার কাগজের ঘর কাটলাম। একটি বর্গাকার কাগজে এক থেকে একশো পর্যন্ত লিখলাম, ঠিক আছে, একটার মধ্যে এক থেকে একশো পর্যন্ত লিখলাম। অন্য বর্গাকার কাগজে আটের গুণিতকের ঘর গোল করে কেটে নিলাম। দেখো আটের গুণিতক কী কী বলো তো, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি, আট এগারো হচ্ছে অষ্টআশি, আট বারো হচ্ছে ছিয়ানব্বই। দেখো ছিয়ানব্বই পর্যন্ত নিলাম, কারণ আমরা এখানে এক থেকে একশো পর্যন্ত আমরা সংখ্যাগুলো পাচ্ছি, তারপরের যে সংখ্যাটা আসবে মানে গুণিতক যেটা আসবে সেটা একশোর বেশি হয়ে যাবে, তাই আর নিলাম না। এখানে দেখো আটের ঘরটা কেটে এখানে লাল রং দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের এখানে যেটা বলা হচ্ছে যে বোঝানোর জন্য, যে মানে বোঝানোর জন্য লাল রং করেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটাকে কেটে দিতে হবে, মানে গোল করে কেটে দিতে হবে। ষোলোর ঘরটা কেটে দিলে, চব্বিশের ঘরটা কেটে দিলে, বত্রিশের ঘরটা কেটে দিলে, চল্লিশের ঘর এটা কেটে দিলে, ছাপ্পান্নর ঘর কাটলে, চৌষট্টির ঘর কাটলে, তারপরে দেখো এটাও না, এটা হচ্ছে ছাপ্পান্নর ঘর, এটা হচ্ছে চৌষট্টির ঘর, এটা হচ্ছে বাহাত্তরের ঘর, এটা হচ্ছে আশির ঘর, এটা অষ্টআশির ঘর, আর এটা হচ্ছে ছিয়ানব্বইয়ের ঘর, ঠিক আছে। এই ঘরগুলোকে কেটে দিলে এটা হচ্ছে আটের গুণিতকের ঘর, আটের গুণিতকের ঘর এটা। এরপরে দেখো এই যেই ঘরগুলো, এটা হচ্ছে বারোর গুণিতক, বারো এককে বারো, বারো দুগুণে চব্বিশ, মানে এটা বারোর ঘরটা কেটে দেবে। তারপরে দেখো কতর ঘর, এটা হচ্ছে চব্বিশের ঘর কাটবে, তিন বারো ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশের ঘরটাকে কেটে দেবে। তারপরে এটা আটচল্লিশের ঘরটাকে কেটে দেবে, এটা ষাটের ঘর, এটাকে গোল করে কেটে দেবে। তারপরে এটা বাহাত্তরের ঘর, এটা চুরাশির ঘর, এটা ছিয়ানব্বইয়ের ঘর, মানে এই ঘরগুলোকে কেটে দেবে। মানে আটের গুণিতকের ঘরগুলো এটা যেমন কাটবে, আর এখান থেকে বারোয়ের গুণিতকের ঘরগুলো কেটে দেবে। তারপরে দেখো কি করতে বলেছে, প্রথমে এক থেকে একশো লেখা কাগজের ওপর আটের গুণিতকের কাগজটা রাখলাম, মানে এই ঘরটার ওপর দেখো এই ঘরটা তুমি রেখে দিলে, মানে এই ছক কাগজটার ওপর এই ছক কাগজটা রেখে দিলে। দেখো একটা কাগজের ওপর আরেকটা কাগজ যদি রাখো তখন কি হবে, নিচের সংখ্যাগুলোকে দেখতে পাবো আমরা? দেখতে পাবো না। একইভাবে দেখো নিচের সংখ্যাগুলোকে আমরা দেখতে পাবো না, কিন্তু কোন কোন সংখ্যাগুলোকে দেখতে পাবো বলো তো, যেখানে ঘরগুলো কেটে দেওয়া আছে। দেখো আটের ঘরটা কাটা ছিল, আটের ঘরটা কাটা ছিল, তার মানে কিন্তু এখান থেকে আমরা আট সংখ্যাটা দেখতে পাবো। আবার দেখো তার পরের লাইনে আট দুগুণে ষোলো, মানে ষোলোর ঘরটা কাটা ছিল, মানে এখান থেকে ষোলোর ঘরটা দেখতে পাবো। মানে এই কাগজটার ওপর যদি এই আটের গুণিতক আঁকা, মানে গুণিতকের যেই ঘরগুলো, মানে আট ষোলো এই ঘরগুলো যে কেটে দেওয়া হয়েছিল, এই কাগজটা এই কাগজটার উপর বসিয়ে দিলাম, তার মানে আটের ঘরটা মানে আট সংখ্যাটা আমরা দেখতে পাবো, মানে বাকি ঘরগুলো দেখতে পাবো না, মানে বাকি ঘর নয় সরি, বাকি সংখ্যাগুলো দেখতে পাবো না, কারণ হচ্ছে বাকি সংখ্যার ওপর মানে কাগজটা চাপা পড়ে থাকবে। শুধুমাত্র এই ঘরটাকে গোল করে কেটে দেবো, আর এই ঘরটা আটের ওপর থাকবে বলে আট সংখ্যাটাকে দেখতে পাবো, ষোলো সংখ্যাটাকে দেখতে পাবো, তারপরের লাইনে চব্বিশ সংখ্যাটাকে দেখতে পাবো, তারপরের লাইনে দেখো বত্রিশ সংখ্যাটাকে দেখতে পাবো, তারপরের ঘরে দেখো চল্লিশটাকে দেখতে পাবো, তার পরের ঘরে আটচল্লিশটাকে দেখতে পাবো, তারপরের ঘরে ছাপ্পান্নটাকে দেখতে পাবো, তারপরের ঘরে চৌ চৌষট্টিটাকে দেখতে পাবো, তারপরের ঘরে বাহাত্তরকে দেখতে পাবো, তারপরের ঘরে দেখো আশিটা, মানে এই লাইনে আশিটাকে দেখতে পাবো, তারপরের ঘরে অষ্টআশিকে দেখতে পাবো, আর দেখো এই লাইনে আমরা ছিয়ানব্বইকে দেখতে পাবো। কারণ এই সংখ্যাগুলোকে দেখতে পাবো কারণ হচ্ছে এগুলো হচ্ছে আটের গুণিতক, আর আটের গুণিতকগুলোকেই আমরা গোল গোল করে কেটে নিয়েছিলাম, মানে সেই ঘরগুলোকে, ঠিক আছে। এরপরে বলেছে দেখো এবার সবার ওপরে বারো এর গুণিতকের কাগজ রাখলাম ও কি দেখছি, মানে এটার ওপরে আটের গুণিতকের কাগজ রাখলাম, তার উপরে বারো গুণিতকের কাগজগুলো রাখলাম। এরপরে কি হবে বলো তো, মানে সব সংখ্যাগুলোকে আবার আমরা দেখতে পাবো না। দেখো এখানে কিন্তু আট কিন্তু বারো এর গুণিতক নয়, তাই আট ঘরটাকে দেখতে পাবো না। দেখো বা বারো এর ঘরটাকে আমরা মানে ওপরে দেখো আমরা যেই বসাবো এখানে কিন্তু বারোর ঘরটাকেও দেখতে পাবো না, কারণ নিচে দেখো বারোর ঘর কিন্তু আমরা ফাঁকা ছিল না। দেখতে পাবো কোন সংখ্যাগুলো বলো তো, যেটা এখানেও আছে এখানেও আছে, যেই সংখ্যাগুলো কমন দুটো ক্ষেত্রে, ঠিক আছে, এখানেও থাকবে আর এখানেও থাকবে, সেই সংখ্যাগুলোকে দেখতে পাবো। কারণ আমরা চব্বিশ সংখ্যাটা দেখো এখানেও আছে, আবার চব্বিশ সংখ্যাটা এখানেও আছে। দেখো চব্বিশ ঘরটা যেই কাটা হয়ে থাকবে, মানে চব্বিশটা দেখা যাচ্ছিলো, আবার দেখো চব্বিশের ঘরের ওপরেই কিন্তু কাটা আছে, তার মানে চব্বিশ ঘরটা কিন্তু মুছবে না, আমরা চব্বিশ ঘরটাকে দেখতে পাবো। তারপরে দেখো আর কোন ঘরটাকে পাবো, দেখো চল্লিশ, আটচল্লিশ, দেখো আটচল্লিশটা এখানে পাচ্ছি, দেখো আটচল্লিশ ঘরটাও দেখতে পাবো। দেখো এখানে আটচল্লিশ ঘরটাও দেখতে পাবো, কারণ হচ্ছে এটাও কাটা ছিল যেই বসিয়েছিলাম আটচল্লিশ ঘরটাকে দেখা যাচ্ছিলো, আবার দেখো এই কাগজটাও যেই বসাবো এই কাগজের ওপরে কিন্তু আটচল্লিশ ঘরটা কাটা, তাই আটচল্লিশ ঘরটাকে আমরা দেখতে পাবো। এরপরে দেখো কোন ঘরটাকে দেখতে পাবো, এখানেও ছিয়ানব্বই আছে, এখানেও ছিয়ানব্বই আছে। দেখো ছিয়ানব্বইয়ের ঘরটা এখানেও কাটা, দেখো এটা ছিয়ানব্বইয়ের ঘর, এটা আছে ছিয়ানব্বইয়ের ঘর। যেই এই কাটা ঘরটাকে বসাবো এখানে আমরা ছিয়ানব্বইকে দেখতে পাবো। আবার দেখো এই যেই কাগজটাকে বসাবো এটারও হচ্ছে ছিয়ানব্বই ঘরটা কাটা, আমরা ছিয়ানব্বই ঘরটাকে দেখতে পাবো। তার মানে দেখো এই কাগজের ওপরে প্রথমে এই কাগজটা বসালাম, তারপরে এই কাগজটা বসাবো, ঠিক আছে, মানে এটার ওপর এটা, তার ওপরে হচ্ছে এটা। এইভাবে যদি বসাই আর যা যা বলেছে আমরা সেই অনুযায়ী যদি আমরা কাগজগুলো বসাই, তখন আমরা কি পাবো বলো তো, চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর, সরি দেখো আরেকটা বাহাত্তরের ঘর হবে যেটা আমি বাদ দিয়ে গেছিলাম, ঠিক আছে। বাহাত্তর দেখো এখানেও আছে এখানেও আছে, তার মানে দেখো বাহাত্তরের ঘরটাও কিন্তু পাবো, ঠিক আছে, কারণ বাহাত্তরের ঘরটা এখানে কাটা আছে, তাই দেখো ওপরে বসালে বাহাত্তর মানে সংখ্যাটাকে দেখতে পাবো। আবার দেখো এখানেও কিন্তু বাহাত্তরের ঘরটা কাটা আছে, তাই দেখো বসালে বাহাত্তর সংখ্যাটাকে দেখতে পাবো। তার মানে চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর আর কি ছিয়ানব্বইয়ের ঘরটা দেখছি, মানে এক থেকে একশোর মধ্যে এই তিনটে মানে এই চারটে সংখ্যাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর ও ছিয়ানব্বই হলো এই প্রত্যেকটা সংখ্যা কী বলতো, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, চার চব্বিশে ছিয়ানব্বই। দেখো তোমরা যদি গুণ করো তোমরা কিন্তু এটাই পাবে, চব্বিশ গণিত দুই কত পাচ্ছ? চার দুগুণে আট, দুই দুগুণে চার, আটচল্লিশ। চব্বিশ তিন কত পাচ্ছ? তিন চারে বারো, সরি হ্যাঁ বারো দুই বসলো, হাতে এক থাকলো, তিন দুগুণে ছয়, এক হচ্ছে সাত, দেখো বাহাত্তর পেয়ে যাচ্ছ। আবার দেখো চব্বিশ চারে কত পাচ্ছি? চার চারে ষোলো, ছয় বসলো, হাতে এক থাকলো, চারে চার দুগুণে আট, নয়, তার মানে ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি। মানে প্রত্যেকটা সংখ্যা কি হচ্ছে বলো তো? চব্বিশের গুণিতক হচ্ছে, তাই তো? চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই হলো চব্বিশের গুণিতক। এদের মধ্যে সবচেয়ে ছোট কি বলতো? সবথেকে ছোট সংখ্যাটা হচ্ছে চব্বিশ, ঠিক আছে? এদের মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে চব্বিশ। তাই আট ও বারোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কি পেলাম বলতো? সবথেকে ছোট কোন সংখ্যাটা পেলাম? চব্বিশ, ঠিক আছে? তাই দেখো বারো ও আঠেরোর গসাগু এবং বারো আঠেরোর লসাগু, দেখো বারো আর আঠেরোর লসাগুটা পেয়ে গেলাম চব্বিশ, আর গসাগুটা দেখো আমরা নির্ণয় করে নিচ্ছি, দেখো এখানে নির্ণয় করে নিচ্ছি, দুই দিয়ে যাবে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ঠিক আছে? দেখো আর কিন্তু যাবে না, তার মানে গসাগু কত পেয়ে গেলাম? দুই গণিত দুই সমান সমান হচ্ছে চার, তার মানে আট ও বারো এর গসাগু পেয়ে গেলাম দেখো চার, আর আট ও বারো এর লসাগু পেয়ে গেলাম চব্বিশ। আট ও বারো এর গসাগু ও লসাগু গুণ করে কি পাই দেখি, গসাগু আর লসাগু গুণ করছি, গসাগু হচ্ছে চার, লসাগু হচ্ছে ছিয়ানব্বই, সরি চব্বিশ, ঠিক আছে? দেখো কি পাচ্ছি, দেখো চার হচ্ছে আর চব্বিশকে কিভাবে লিখতে পারি আমরা, দুই আছে তাই হচ্ছে দুই গণিত বারো হচ্ছে চব্বিশ, তাই তাই দেখো এখানে কি পেয়ে যাচ্ছি, চার দুগুণে আট, এটা হয়ে যাচ্ছে দেখো আট, আর এটা দেখো বারোটা যেমন আছে বসিয়ে দিলাম, তার মানে দেখো চার গণিত দুই গণিত বারো যা হচ্ছে, এখানে দেখো চার গণিত দুই করে দিলাম আট, আট গণিত বারো কিন্তু একই জিনিস হচ্ছে। তার মানে এই গসাগু গণিত লসাগু যেটা আমরা পাচ্ছি, গসাগু হচ্ছে চার আর লসাগু হচ্ছে চব্বিশ, মানে গসাগু আর লসাগুর গুণফল থেকে আমরা কি করে কি পেলাম বলো তো, আট গণিত বারো, যেটা হচ্ছে দুটো সংখ্যা, একটা সংখ্যা আট, একটা সংখ্যা হচ্ছে বারো, তার মানে দুটি সংখ্যার গসাগু গণিত লসাগু কি পাচ্ছি, সংখ্যা দুটির গুণফল, মানে আট গণিত বারো পাচ্ছি, যেটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল। তার মানে দেখো এখান থেকে একটা ফর্মুলা আমরা পেয়েছিলাম, মানে এটা আমরা ক্লাস ফাইভেও করেছি, আরেকবার তোমাদের ক্যালকুলেশন করে দেখানো হয়েছে, মানে মনে রাখার জন্য খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা তোমরা মনে রাখবে, মানে দুটি সংখ্যার গুণফল সমান সমান হচ্ছে সংখ্যা দুটির গসাগু গণিত হচ্ছে লসাগু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।